আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel. প্রিয় 18তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রত্যাশী হবু শিক্ষক বৃন্দরা, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে হাজির হলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার জন্য আপনাদেরকে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। Okay, let me start the video.
প্রথম ধাপ হচ্ছে ভাইবা শেষ কখন, ভাইবা রেজাল্ট কখন, গণবিজ্ঞপ্তি কখন, চূড়ান্ত সুপারিশ কখন। খুব গুরুত্বপূর্ণ তথ্য, এগুলো বলাও অনেক মুশকিল। তারপরেও আমি আমার ব্যক্তিগত মতামত প্রদান করতেছি। আসলে বিগত সালের বা বিগত নিবন্ধনগুলোর ভাইবা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করলে বোঝা যায় যে এই ভাইবাটা শেষ হতে একটু সময় অবশ্যই লেগে যেতে পারে। তারপরেও আমি আমার পক্ষ থেকে বা আমার একটা সাধারণ হিসাব থেকে বলতেছি, যেহেতু এখনো স্কুল পর্যায়ের পরীক্ষা শেষ, ভাইবা পরীক্ষা শেষ হয়নি, কলেজের এখনো শুরুই হয়নি, তো অচিরেই কলেজের ডেট দিয়ে দিবে, সম্ভবত ফেব্রুয়ারি মাসেই কলেজের ডেট পড়বে। তো ভাইবা শেষ হতে সময় লেগেই যেতে পারে। অবশ্যই মে এর শেষ পর্যন্ত, ওকে, অথবা জুনের শুরু পর্যন্ত ভাইবা শেষ হতে সময় লাগবে। তারপরে ভাইবার রেজাল্ট কবে দিতে পারে তা অবশ্য বলাটাও কঠিন। তো তারপরেও যেটা নীতিমালায় রয়েছে যে ভাইবা শেষ হওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট দিতে হয়। তারপরেও এবার যেহেতু বেশি টেকানো হয়েছে, একটু ঝামেলা তো রয়েছেই, তাই আমরা ধরলাম 1 মাস অথবা 1 মাস 15 দিন। সেই হিসাব করলে দেখা যায় যদি মে অথবা জুনের শুরুতে ভাইবা শেষ হয়, তাহলে এর রেজাল্ট, এই ভাইবার রেজাল্ট দিতে দিতে অবশ্যই অবশ্যই অর্থাৎ জুলাইয়ের শুরুতে বা প্রথম সপ্তাহে রেজাল্টটা হয়ে যেতে পারে। তারপর আমরা আসি গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তি কত দেবে, গণবিজ্ঞপ্তি কবে দেবে? তো চূড়ান্ত রেজাল্ট দেওয়ার পরেই অবশ্য গণবিজ্ঞপ্তিটা আসবে। আর গণবিজ্ঞপ্তিটা প্রায় আস্তে আস্তে প্রায় জুলাইয়ের শেষ দিক অথবা সেপ্টেম্বরের শুরুতে অবশ্যই আসবে। অবশ্যই বলাটা ঠিক হবে না, তারপরেও NTRCA যা করবে বা NTRCA এর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। তারপরেও আমি যেটা বলতেছি এটা সময়ের সাপেক্ষে বলা যাবে যে আসলে আমি যা বলতেছি সত্য না মিথ্যা, তবে আশা করি মিলে যাবে। তারপরে একদম চূড়ান্ত সুপারিশ, তার মানে যখন গণবিজ্ঞপ্তি দিয়ে দিবে তারপরে চূড়ান্ত সুপারিশ অর্থাৎ যোগদান কবে করতে পারবে, এটা এরকম যোগদান করতে করতে প্রায় একদম। Now this is the time for me to start the very next step of this video.
কম মার্কে কি চাকরি হবে? হ্যাঁ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা কম মার্ক পাবে, যেমন কোনো কোনো কেউ বিগত গণবিজ্ঞপ্তি পর্যালোচনা করলে দেখা যায় যে 42, 43 অথবা 50, 52 মার্কেও অনেকে চাকরি পেয়েছে স্কুল পর্যায়ে। তো কম মার্ক পেলে চাকরি হবে কিনা তা নিশ্চিত নয়, তবে বুদ্ধি বিবেচনায় একটু আবেদন করলে হয়তোবা চাকরি হয়ে যেতে পারে। তো সেফ জোনে থাকতে গেলে 65+ অথবা 70-তে মার্ক পেতে হবে। তো তারপরেও যাদের 40, 42 বা 50 বা 60-এর নিচে থাকবে তারা অবশ্যই আপনারা একটু এদিক ওদিক দেখে, যেহেতু আপনার 40টাই মাত্র আবেদন করতে পারবেন, তাই এদিক ওদিক দেখেই আবেদন করবেন। আর এখানে কোথায় আবেদন করবেন, যাদের কম মার্ক থাকবে অবশ্যই তারা চিন্তা ভাবনা করবেন যেন মাদ্রাসায় আবেদন করতে পারেন। কম মার্ক, আমি কম মার্কধারীদের বলতেছি, তারা অবশ্যই মাদ্রাসায় আবেদন করে রাখবেন, নয়তোবা হয়তোবা আপনার চাকরিটা নাও হতে পারে। আর চাকরিটা যদি না হয়ে যায় তাহলে হয়তোবা আপনার এই সার্টিফিকেটটা নেওয়া বৃথা হয়ে যাবে। তারপর ভাইভায় কতজন টিকবে? ভাইভায় যতটি শূন্যপদ রয়েছে তার চেয়ে 400-500, 600 বেশি টেকানো হবে বা হাজার খানেক এরকম করে বেশি টেকানো হবে। এখন চিন্তার বিষয় হচ্ছে আসলে বেশি টিকালে সবাই কি চাকরি পাবে? না, অর্থাৎ যতগুলো শূন্যপদ ঠিক ততগুলোই চাকরি পাবে, অথবা শূন্যপদের ভেতরেও তারা সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য শূন্যপদ রেখে দিবেন। এইভাবে তাদেরকে তারা অবশ্যই ক্যান্ডিডেট বাছাই করবে চাকরির জন্য। তো তাই আপনারা অবশ্যই ভেবেচিন্তে আবেদন করবেন। আর অবশ্যই অনেকেই জানতে চেয়েছিল যে ভাইভায় কতজন টিকাবে। অবশ্যই যতজন পরীক্ষা দিয়েছেন তারা অ্যাটেন্ড করবে আশা করি, যদি দুটো একটা প্রশ্নের উত্তর দিতে পারে আর ব্যবহারিক দিক থেকে যদি কোনো সমস্যা না হয়, পোশাক বা শালীনতা যদি ঠিক থাকে, অবশ্যই তারা পাশ করবে ভাইভাতে। আর আপনি আপনার চাকরি কোথায় হবে এটা একান্ত আপনার ওপর ডিপেন্ড করবে যে আপনার চাকরিটা কোথায় হবে। এখন আপনার বেশি মার্ক আছে, ধরেন আপনি স্কুল পর্যায়ে 72 বা 70 মার্ক পেয়েছেন, অথবা কলেজ পর্যায়ে কোনো কোনো সাবজেক্টে আপনি ধরেন খুব বেশি একদম হাইস্ট মার্ক ধরেন আপনি 76, 78 পেয়েছেন। এখন আপনি যদি আপনার এলাকায় ফাঁকা থাকে এলাকায় দেন, আপনার এলাকায় চাকরি হবে। আর আপনি যদি আপনার প্রথম চয়েস বা প্রথম 10-20টা চয়েস যদি আপনি স্কুলে দেন স্কুলে হবে, কলেজে দেন কলেজে হবে, মাদ্রাসায় দেন মাদ্রাসায় হবে, অথবা আপনি দূরে দিলেন ধরেন সিলেট, চট্টগ্রাম, রাঙ্গামাটি, আপনি আপনার অর্থাৎ নাম্বারধারী আপনি যেখানে দেবেন আপনার সেখানে চাকরি হবে।
আপনি যদি গণবিজ্ঞপ্তি আসার পরে আপনি আবেদন করলেন, আবেদন করার পরেও যদি আপনি চাকরি পেলেন না, তখন আপনি কি করবেন?
হতাশ হবেন না, don't be frustrated, okay? উঠো, সিজদা করো এবং আল্লাহর কাছে চাও। অবশ্যই আল্লাহ আপনার ভাগ্যে বিধিতে যা লিখেছেন আপনি তাই পাবেন। তাই আপনি নিরাশ হবেন না। নিরাশ না হয়ে যদি আপনার এজ থাকে অবশ্যই 19তম সার্কুলারের জন্য আবেদন ওয়েট করবেন, আবেদন করবেন, পড়াশোনা করবেন, চালিয়ে যাবেন। তারপরেও আপনি হতাশ হবেন না। যদি বয়স শেষ হয় হতাশ হবেন না। আল্লাহ আপনার যে কোথাও না কোথাও অবশ্যই রিজিকের ব্যবস্থা করবেন। আর আমি দোয়া করি এই 19তম 18তমতে যারা ভাইবা দিচ্ছেন আল্লাহ যেন তাদের সকলের চাকরির ব্যবস্থা করে দেন।
And these are all from me for this video, and I have to stop this video. And before stopping myself, I am urging to all of you, please subscribe my channel and share this video and give the very like. Okay, thanks to all. Allah Hafiz.